কলেজ থেকে এসে দেন আপনাদেরকে আবার ব্লগটা দিব। কলেজ থেকে এসে রেডি হব। আর দেন এটা হচ্ছে আমাদের বাসার নিচতলা। আর এখন কলেজ থেকে আসলাম। গাইস, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আপনাদের সবাইকে ঈদ মোবারক। দেন আজকে আমাদের এক্সাম মানে কমপ্লিট হবে, দেন আমরা বাড়িতে চলে যাব। কলেজ থেকে এসে রেডি হব। আর এটা হচ্ছে আমাদের এখানে রোডটা। এটা এখন মূলত পরীক্ষা দিব, আর পরীক্ষা দিয়ে তারপর রেডি হব। দেন আমরা এখন মানে রেডি হয়ে তারপর এখন কলেজে যাচ্ছি। আর আজকে মূলত কলেজ থেকে এই কলেজ কার্ড পেয়েছি, আমরা কার্ড পেলাম। আর এখন মূলত কলেজ যাব, কলেজ থেকে এসে দেন আপনাদেরকে আবার ব্লগটা দিব। আর আজকে বাসায় যাব, মানে অনেক আনন্দ আনন্দ ফিল হচ্ছে। কোরবানি করব বাড়িতে গিয়ে, দেন ভালো লাগতেছে ব্যাপারটা। আর গাইস, এখন মূলত কলেজ যাইতেছি, কলেজ থেকে আসছা দেন আপনাদেরকে আবার ব্লগ। মূলত আছি চৌমাথা, দেন বাসায় যাব, বাসায় গিয়ে রেডি হয়ে তারপর দেশের উদ্দেশ্যে রওনা দিব। আর এটা হচ্ছে কাজীপাড়া রোড। দেন এই জায়গার ভিউটা একটু উপভোগ করুন। আর দেন এটা হচ্ছে আমাদের বাসার নিচতলা। আর এখন কলেজ থেকে আসলাম, এখন বাসায় যাব, বাসায় গিয়ে তারপর রেডি হবো আর কি। গাইস, ভিডিওটা সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আজকে বাড়ি যাচ্ছি, এই জন্য অনেক সুন্দর একটা অনুভূতি পাইতেছি। আর কলেজ থেকে আসলাম, এখন বাসায় যাব, বাসায় গিয়ে রেডি হবো, এখন বাড়িতে যাব। তারপর গাইস ভিডিওটা দেখুন।
গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানান। দেখেন নেক্সট ভিডিওতে। তো গাইস, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।